Newtown থানার আইসির বিরুদ্ধে বিভাগীয় তদন্ত, বিভাগীয় তদন্তের নির্দেশ হাইকোর্টের। এক প্রমোটারকে আড়াল করার অভিযোগ তার বিরুদ্ধে। জমি দখলের অভিযোগে প্রমোটারকে আড়াল, জমির মালিককে হুমকি, এমনকি মারধরেরও অভিযোগ। newtown থানার আইসির বিরুদ্ধে বিভাগীয় তদন্ত, বিভাগীয় তদন্তের নির্দেশ হাইকোর্টের। এক প্রমোটারকে আড়াল করার অভিযোগ, জমি দখলের অভিযোগে প্রমোটারকে আড়াল, জমির মালিককে হুমকি, মারধরের অভিযোগ। আইনজীবীর বক্তব্য তুলে ধরবো আপনাদের সামনে।
আমাদেরকে পারমিশন দিয়েছে বাড়ি করবার জন্য, কিন্তু লোকাল প্রমোটার তারা গিয়ে সেই জমি দখল করতে চায়। newtown থানায় আমাদের মক্কেল গিয়ে সেখানে একটি এফআইআর করে। সেই এফআইআর এর গুরুত্ব না বুঝে অথবা গুরুত্ব বুঝে ইচ্ছা করে মেডিকেল রিপোর্টে তোয়াক্কা না করে, সরকারি হাসপাতালের মেডিকেল রিপোর্ট তোয়াক্কা না করে, যে এফআইআর হতো সেই সেকশনে এফআইআর না করে একদম লঘু ধারায় এফআইআর করে। যেহেতু অ্যাকিউজড ব্যক্তি তিনি well linked with the administration, সেই কারণে তাকে 35-এর নোটিশ ধরিয়ে তাকে সারেন্ডার করিয়ে কার্যত ছেড়ে দেওয়া হয় এবং সেই সময় থেকে তিনি থ্রেট দিতে থাকেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.